ওয়াও, অস্থির সাইজ।
আসসালামু আলাইকুম, নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এর আগে আপনাদেরকে তরমুজের কিছু ভিডিও দিয়েছিলাম, যে তরমুজগুলো ছিল মাটিতে পড়ে এবং মাটিতে চাষ করা হতো সেই তরমুজগুলো। আজকে আপনাদেরকে নিয়ে যাব মাচায় তরমুজ চাষ দেখানোর জন্য। চলেন একসাথে যাওয়া যাক মাচায় তরমুজ চাষ দেখার জন্য। আমরা আজকে আপনাদেরকে নিয়ে এসেছি জয়পুরহাট জেলার ক্ষেতলাল উপজেলার লওদাপাড়া গ্রাম। এই গ্রামে আপনাদেরকে আমরা দেখাবো মাচায় কিভাবে তরমুজ চাষ করা হয় এবং এই তরমুজে কেমন লাভজনক বিজনেস কিনা, এখানে কেমন লাভ হয় সেটাও আপনাদেরকে জানাবো। এই জায়গাতে আমরা যাওয়ার জন্য অনেকগুলো বাজার পার করেছিলাম। সেই বাজারগুলোর নামগুলো ছিল অনেক মজাদার: পাঠানপাড়া বাজার, গণমঙ্গল বাজার, কালাই বাজার, নিশ্চিন্তা বাজার, আরও কিছু কিছু বাজার ছিল। সেই বাজারগুলো পার করে আমরা গিয়েছিলাম সেই তরমুজের জমিতে তরমুজ খাওয়ার জন্য। আপনি যদি বাইক নিয়ে এই রাস্তাতে চলাচল করতে চান তাহলে অবশ্যই একটা জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে, এই রাস্তাতে প্রচুর পরিমাণে ছাগল থাকে এই রাস্তার আশেপাশে। যেই ছাগলগুলোতে গলাতে কোনো রশি থাকে না, সেই ছাগলগুলো একদম সম্পূর্ণ রশি ছাড়া ছাগল, যেগুলো যে কোনো মুহূর্তে রাস্তার এই পাশে থেকে ডান পাশে থেকে বাম পাশে এবং বাম পাশে থেকে ডান পাশে যেতে পারে। যেহেতু আমরা ধানের সময় গিয়েছিলাম, এই আশপাশের প্রচুর পরিমাণ ধান চাষ হয়। এই রাস্তাগুলোতেও প্রচুর পরিমাণ ধানের মানে আটি, যেগুলো ধান নিয়ে আসা হয় জমি থেকে, সেই ধানগুলো শুকানো হচ্ছে, লাগা রাখা হচ্ছে। এই জিনিসগুলো সবকিছু খেয়াল করে আপনাকে ড্রাইভ করে যেতে হবে। আমরা দেখতে দেখতে চলে এসেছি যেই কাঙ্ক্ষিত জায়গায় আসতে চেয়েছিলাম সেই জায়গাতে। এখানে আপনাদেরকে এখন যেই আমরা মাচাগুলো দেখাতে পারছি, এই মাচাগুলোতে মূলত তরমুজ থাকে, কিন্তু তীব্র পানির কারণে এখানে তরমুজগুলো নষ্ট হয়ে গেছে, সেই কারণে গাছগুলো মারা গেছে। সেই কারণে আপনাদেরকে আমরা যে লাইভে তরমুজ দেখাবো সেই তরমুজটা আপনাদেরকে আমরা দেখাতে পারলাম না, কিন্তু আরো দেখাবো যেগুলো আমরা নিয়ে এখান থেকে তরমুজ সংগ্রহ করে কিছু আঙ্কেলরা বিক্রি করছে, সেগুলো দেখাই।
নেন কাটেন দেখি।
একবার কাটবো না,
কাটেন কাটেন, আমরা খাবো, দুইজনে খাবো। যে সাইজ,
ওয়াও, অস্থির সাইজ। সাইজ ছোট হলে কি হবি? কালোটা মিষ্টি বেশি নাকি?
না, এটা
এটাই মিষ্টি বেশি।
তরমুজের রাজ্যতে এসে তরমুজ খাওয়া।
এই বড় আর বয়স আর। চাল।